তো ওয়ালপেপার আমাদের এখানে যেভাবে লাগানো আছে, আমরা ফিটিং সহকারে আসলে ভিউটা কেমন আসে একটু এই পাশে যদি একটু দেখাই, দেখেন ওয়ালে যে স্ট্রেট লুভারের কাজ মনে হচ্ছে, এটা আসলে ওয়ালপেপারের কাজ, এটা ওয়ালপেপারের কাজ। এবং আমাদের ব্যাক সাইডে যেটা আছে এটাও কিন্তু ওয়ালপেপারের কাজ, এবং এই পাশে যে কাজটা আছে এটাও কিন্তু ওয়ালপেপারের কাজ। তো আপনারা চাইলে আপনাদের বাসা, অফিস, রেস্টুরেন্ট, হোটেল মোটেল সবকিছুতে ওয়ালপেপার দিয়ে সাজিয়ে তুলতে পারেন মনের মতো করে। আমাদের প্রচুর প্রচুর ডিজাইন আসছে, আমরা এখন সেগুলো দেখাবো। তো ওয়ালপেপার যে কালেকশন গুলো আমাদের আসছে, মানে আমরা একদম নিউ কালেকশন গুলো আজকে দেখাবো। একটু দেখেন এখানে ওয়ালে পেস্টিং এর পরে ভিউটা কেমন আসে এটাও দেখাচ্ছি, এবং এটা হচ্ছে মেইন ওয়ালপেপার। এগুলো রোল আকারেই সেল হয়। এখানে প্রচুর ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো 57 স্কোয়ার ফিট রোল আকারে সেল হয় এবং প্রত্যেকটা ডিজাইনই এখানে খুবই ইউনিক এবং ডিপ অ্যাম্বুশ প্রোডাক্ট। এই যে দেখেন গোল্ডেনের মধ্যে ডিপ অ্যাম্বুশ, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক গোল্ডেন কন্ট্রাস্ট। আপনারা আপনাদের চয়েস মতো কিন্তু অর্ডার করতে পারেন এবং যেটা পছন্দ হয় সেটা কিন্তু অর্ডার করতে পারেন। এখানে আমরা এক এক করে ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু হালকার মধ্যে, অনেকে হালকা কালার পছন্দ করেন। এটা ব্ল্যাক এর মধ্যে দেখেন একই ডিজাইন, কালার আছে, মানে ভেরিয়েশন অনেকগুলা। এটা একটু হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে গোল্ডেন ব্যাকগ্রাউন্ড। আপনাদের যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন। প্রচুর কালার আছে। এটা ব্লু এর মধ্যে, অনেকে ব্লুইশ পছন্দ, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এবং এগুলোর প্রাইস কিন্তু খুবই reasonable price, 57 square feet roll, roll আকারে সেল। এবং এই অ্যাম্বুশ গুলো এগুলো কিন্তু ওয়াশেবল, উপরে পিভিসি কোটিং আছে এবং এগুলা ওয়াশেবল প্রোডাক্ট। প্রচুর কালার এবং ডিজাইন আছে, প্রচুর কালার এবং ডিজাইন। জাস্ট একটু দেখতে থাকেন, আপনাদেরকে প্রাইস এবং সবকিছু আমরা বলে দিচ্ছি এক এক করে। তো এগুলা সাধারণত 10 ফিট বাই 10 ফিট একটা দেয়ালে রোল লাগে হচ্ছে দুইটা, 10 ফিট বাই 10 ফিট একটা দেয়ালে রোল লাগে হচ্ছে দুইটা, 10 ফিট বাই 15 ফিট একটা ওয়ালে রোল লাগে হচ্ছে তিনটা। তো আপনারা এই রোলগুলো কিন্তু আমরা সেল করি হচ্ছে পার রোল হচ্ছে আপনার 2000 টাকা করে এবং ফিটিং চার্জ হলো আপনার 300 টাকা করে, তার মানে 2300 টাকা। কিন্তু এটা ডিসকাউন্ট অফার আছে, এগুলা মাত্র ডিসকাউন্ট দিয়ে 500 টাকা করে প্রতি রোলে ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500 টাকা রোল এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা, মানে 1800। ফিটিং সহ এক রোল মাত্র 1800। দেখেন এখানে ভিউটা দেখেন, এই যে ডিজাইন গুলো, মানে দেয়ালে পেস্টিং করলে আপনার মনেই হবে না এখানে আসলে মানে কি দিয়ে কাজ করা, এটা কি ওয়ালপেপার করছে না অন্য কোনো মানে প্রোডাক্ট লাগানো হয়েছে। আর দেয়ালের লুকটাই কিন্তু আসলে চেঞ্জ হয়ে যায় এবং খুব সুন্দর লুক আসে, আউটলুকটা অনেক ভালো আসে। এবং আপনার দেখা যাচ্ছে এগুলা ওয়াশের মানে ওয়াশেবল ফ্যাসিলিটি থাকার কারণে আপনারা কিন্তু এগুলা খুব মানে দীর্ঘস্থায়ী কিন্তু ইউজ করতে পারেন। অনায়াসে দেয়ালে 10 থেকে 15 বছর টেকসই হয় এগুলা, যেটা রঙে আসলে এইরকম ডিজাইন কল্পনাই করা যায় না। রং সাধারণত এক কালার হয়ে থাকে। যেমন আমার এই যে পিছনের সাইডে যেটা আছে, এই মানে এটাও কিন্তু আমাদের ওয়ালপেপার দিয়ে করা, অনেক গ্লেজি কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে অফিসিয়াল ওয়ালপেপার। তো আপনারা চাইলে এগুলো করতে পারেন। আর মানে ডিজাইন ওয়ালপেপার যেগুলো আছে সেগুলো আমরা এখন দেখাচ্ছি এক এক করে। এবং এই রোলগুলা রোল মানে প্রাইস হচ্ছে, রোলের প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা। দেখেন যেটা দেখবেন সেটাই পছন্দ হবে, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন চলে আসছে আমাদের। এই যে দেখেন আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে সার্ভিস গুলো দিয়ে থাকি এবং আপনারা রুমের যে সাইজ অনুযায়ী যে খরচটার বিষয়টা অনেকে জিজ্ঞেস করেন, তো সেটা আমরা বলে দিচ্ছি। 10 ফিট বাই 10 ফিট একটা রুমে সাধারণত রোল লাগে হচ্ছে 7টা কিংবা 8টা, আর 12 ফিট বাই 12 ফিট একটা রুমে রোল লাগে হচ্ছে 9টা কিংবা 10টা। তো আমাদের এক রোল ফিটিং চার্জ 300, দুই রোল ফিটিং চার্জ হলো 600, ঠিক এভাবে আর কি। অর্থাৎ এটার সাথে গামগুলো সব আমরা দিয়ে দিই। এই যে দেখেন ডিজাইন গুলো কত জীবন্ত ডিজাইন, কত সুন্দর, একদম বাস্তব মনে হবে, মানে ফুল গাছ আপনার ওয়ালে মনে হবে একদম আপনি ফিটিং করে দিয়েছেন, কিন্তু আসলে এটা ওয়ালপেপার এবং এটা মানে অ্যাম্বুশ ওয়ালপেপার। এটা হচ্ছে 3D টেক্সচারের মধ্যে, 3D টেক্সচারের মধ্যে এখানে কয়েকটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এই যে আরো দুইটা দেখেন, খুব ক্লোজলি দেখেন কত সুন্দর প্রোডাক্ট। মানে এর আগে বাংলাদেশে কিন্তু এগুলো আর আসে নাই, একদম প্রথম আসছে এগুলা। এবং আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি এগুলা, আমাদের প্রচুর স্টক আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন দেয়ালে মানে ফিটিংস এর পরে ভিউটা কত সুন্দর আসে। এখানে এই যে কালার গুলো দেখেন, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিতে পারেন এবং আমাদেরকে পাঠাতে পারেন। এই যে দেখেন কালার গুলা একদম বাস্তব, মানে ক্যামেরাতে আপনারা যা দেখতেছেন বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। আমাদের কাছে সর্বনিম্ন রোলের প্রাইস আছে 1200 টাকা এবং সর্বোচ্চ 2000, 2500, 3000 টাকা পর্যন্ত রোল আছে কোয়ালিটি ভেদে। তো আপনারা যদি স্কোয়ার ফিটে কনভার্ট করে হিসাব করেন তো এগুলা মোটামুটি 30 টাকা করে স্কোয়ার ফিট পড়ে, আর ফিটিং চার্জ হচ্ছে মাত্র 5 টাকা করে স্কোয়ার ফিট, মানে 35 টাকা পড়ে ফিটিং সহ পার স্কোয়ার ফিট। ফিটিং সহ মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। আর ফিটিং ছাড়া শুধু রোল আকারে, আমরা আসলে রোল আকারেই সেল করি। 57 স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে 1500 টাকা আর ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা। আর স্কোয়ার ফিটে কনভার্ট করলে পার স্কোয়ার ফিট হচ্ছে 30 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে পার স্কোয়ার ফিট 5 টাকা করে। দেখেন এখানে প্রচুর প্রচুর কালার আছে, যেটা পছন্দ হয় সেটা অর্ডার করতে পারেন। এগুলো সাধারণত অফিসের জন্য। এই যে টেক্সচার গুলা, এগুলো হচ্ছে মার্বেল টেক্সচার। এই যে মার্বেল টেক্সচার মধ্যে ব্লু আকার একটা আছে, এই যে গোল্ডেন এবং অ্যাশ টাইপের একটা, এটা হচ্ছে ব্ল্যাক টাইপের, ব্ল্যাক ব্ল্যাক কম্বিনেশনে। যেটা পছন্দ হয় সেটা। এখানে আসলে সবগুলোই পছন্দের, সবগুলোই পছন্দের। এখানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। দেখেন এটাও পছন্দের, আরো প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে। এই যে দেখেন এগুলো কিন্তু অফিসে খুব সুন্দর লুক আসে এবং বাসাতেও কিন্তু এগুলো অনেকে করে থাকে, যাদের হালকা ডিজাইন পছন্দ তারা কিন্তু এগুলো করে থাকে। এবং আপনাদের পুরাতন যত জীর্ণ শীর্ণ দেওয়াল আছে সবগুলাকে কিন্তু আমরা ওয়ালপেপার দিয়ে সাজিয়ে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো। এই যে লুভার টাইপের, এটা হচ্ছে কাঠ দিয়ে মনে হয় কোনো কাজ করা, মনে হচ্ছে কাঠ দিয়ে কোনো কাজ করা, কিন্তু আসলে এটা ওয়ালপেপার। হ্যাঁ, এবং এগুলা কিন্তু 100% ওয়াশেবল ওয়ালপেপার। এই যে দেখেন এই লুভারটা কত সুন্দর, এই ফিটিংস এর পরে ভিউ গুলো দেখেন, অস্থির অস্থির, মানে কালার এবং ডিজাইন, প্রচুর কালার এবং ডিজাইন। তো মোটামুটি এই পর্যন্ত ছিল আজকে আমাদের। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে এবং আমাদের কাছে লো গ্রেডের, মিডিয়াম গ্রেডের, হাই গ্রেডের সব ধরনের ওয়ালপেপার আছে এবং ফ্যাব্রিক 3D wallpaper যেটা সেটাও আছে। তো আজকে এই পর্যন্ত। আমাদের থেকে অর্ডার করার জন্য আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।